বুধবার মেজর লিগ সকারে এমএলএসে ইন্টার মিয়ামির নিউ ইংল্যান্ডের বিপক্ষে 2-1 গোলে জয়ের ম্যাচে লিওনেল মেসি ঐতিহাসিক কৃতিত্ব অর্জন করলেন। 2022 বিশ্বকাপ জয়ী আর্জেন্টাইন প্রথমার্ধের 27তম এবং 38তম মিনিটে গোল করে এমএলএস ইতিহাসে টানা চারটি নিয়মিত মৌসুমের খেলায় একাধিক গোল করার প্রথম খেলোয়াড় হয়ে উঠলেন। ইন্টার মিয়ামির ফিফা ক্লাব বিশ্বকাপ অভিযানের ঠিক আগে মেসির এই ধারা শুরু হয়েছিল সিএফ মন্ট্রিয়াল এবং কলম্বাস ক্রুয়ের বিপক্ষে জয়ের মাধ্যমে। মিয়ামির এমএলএসে ফিরে আসার পর মেসি সিএফ মন্ট্রিয়ালের বিপক্ষে আরও একটি জোড়া গোল করেন এবং বুধবার জিলেট স্টেডিয়ামে আবারও দুবার গোল করেন। গত 4 ম্যাচে তিনি এখন আটটি গোল করেছেন, যার ফলে মাত্র 15 ম্যাচে তার মৌসুমের সংখ্যা 14 গোল এবং 7টি অ্যাসিস্টে দাঁড়িয়েছে।